নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শুরু করছি। আজকে রবিবার সকালবেলা, সকালের জল খাওয়ারও হয়ে গেছে, তারপরে রান্না সেরে আমি বিকালের রান্নার কিছু প্রিপারেশন শুরু করেছি। এখানে আজকে আমি বিকেলে আমার বন্ধু বান্ধব আসবে বলে একটু ধনিয়া চিকেন করছি। আর যে যে রান্নাগুলো আজকে করব সেগুলো সব রেসিপি আমি দেখাবো না, আর শুধু চিকেনের এই ধনিয়া চিকেনটাই আমি শেয়ার করছি। এখানে ধনিয়া চিকেন করার জন্য ধনে পাতা, ল টমেটো একটা, দুটো পেঁয়াজ, রসুন সাত আট কোয়া, আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে একটু ছোলার ডাল করছি বলে নারকেলটা ভেজে আমি এটা সাঁতাল দিয়ে দিলাম ডালটা। এদিকে ছোট আলু আমি একটু ভেজে নেব, যেটা আমি ধনিয়া চিকেনে ব্যবহার করব। ধনিয়া চিকেনটা আলু ছাড়াই করা যায়, এখানে আমি একটু ছোট আলুটা ব্যবহার করছি। চিকেনটা আমি দু ঘন্টা আগে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এখানে টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ, সামান্য লবণ, আদা রসুন পেস্ট দিয়ে তেলের মধ্যে গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব আরও দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি কালার হলে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটা এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালো করে নেড়ে নেব। দেখেছেন আমি কতটা কম তেলের মধ্যে আমি এতটা চিকেন দিলাম। তেলটা আমি একটু কমই ব্যবহার করে থাকি। আলুগুলোকে ভেজে এখানে রেখে দিয়েছি। চিকেনের মধ্যে আমি কোনো হলুদ ব্যবহার করব না। চিকেনটা আমি নেড়ে তারপরে এই পেস্টটা দেব। চিকেনের মধ্যে যেহেতু আদা রসুন পেস্ট খানিকটা দেয়াই ছিল, আর এই ধনে পাতার মধ্যেও কিছুটা আদা রসুন পেস্ট দেয়া আছে। এবার ভালো করে এটাও কষে নেব আমি। অসাধারণ খেতে হয় এই ধনিয়া চিকেনটা। এখানে আমি একটু মটরশুঁটির কচুরি করব বলে মটরশুঁটি, অল্প একটু নারকোল, আদা, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে বেটে রেখেছি। চিকেনটার মধ্যে আমি একটু পোস্ত বাটা দেবো বলে পোস্তটাকে আগেই আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপরে ওটা দুধে গুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
চিকেনটা আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করিনি। এখানে মটরশুঁটির পুরটাও আমি এদিকে একটু কাইয়ে নিলাম অল্প তেল দিয়ে। একটু পোলাও করব বলে চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজকে একটু কাশ্মীরি পোলাও করব। এখানে কাশ্মীরি পোলাও করার জন্য আমি আবার একটা পাশে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ঘি দিয়ে দিলাম দু টেবিল স্পুন। তার মধ্যে গরম মশলা দিয়ে চালটা এখানে ভালো করে নেড়ে নেব। কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি আর আমন্ড দিচ্ছি। আপনারা যে যেটা ড্রাই ফ্রুট খান সেগুলোই ব্যবহার করতে পারেন। আমন্ডটাকে আগে নেড়ে নিয়ে তারপর আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশটা হালকা করে নেড়ে চালটা দিয়ে দিয়েছি। চালটা এখানে ঘিয়ের মধ্যে ভালো করে একটু নেড়ে তার মধ্যে আমি এখানে এক চামচ হলুদে খানিকটা দুধ দিয়ে গুলে নিচ্ছি। আর গোলাপ জল এক চামচ কেওড়া জল মিশিয়ে নেব এটার মধ্যেই। একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জলের মুখটা খুলতে ভুলে গেছিলাম বলে পড়ছিল না। এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল দিয়ে আমি এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন চালটা আমার কত নাড় ভাজা হয়ে গেছে সুন্দর। খুব অল্প সময়ের মধ্যেই এই পোলাওটা তৈরি করে নেওয়া যায়। এখানে কোনো আমি মশলা টশলার ব্যবহার করবই না। দেখুন অসাধারণ খেতে হয় পোলাওটা। এই বাটির মাপে আমি চালটা নিয়েছিলাম দু বাটি, সেই জন্য এখানে আমি চার বাটি জল ব্যবহার করছি। এখনও আমি নুন মিষ্টি কিছুই দিইনি। জলটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে দেব। আপনারা যে যেরকম পরিমাণের করবেন সেই পরিমাণ অনুযায়ী নুন মিষ্টিটা ব্যবহার করবেন। এখানে আমি চার চামচ চিনি দিলাম আর এক চামচ নুন দিয়েছি। পরে যদি কম হয় একটু বুঝে সেটা ব্যবহার করবেন। এখানে আমি এক চামচ মৌরি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই কাশ্মীরি পোলাওয়ে মৌরি ব্যবহার হয়ে থাকে।
এবার দিয়ে দিলাম একটু গরম মশলা। ভালো করে আবারও আমি এটা মিশিয়ে দিচ্ছি। দেখুন পোলাওটা হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা দেখেই বুঝতে পারছেন। সামান্য একটু ঘি দিয়ে বন্ধ করে দেব গ্যাসটা। এখানে আমি একটু স্যুপ করে নিলাম, চিকেন ম্যাগি স্যুপ করেছি একটু গাজর বিনস দিয়ে। আমার গেস্টরা চলে এসছে, খাওয়া দাওয়াও প্রায় শেষের দিকে, ভিডিও করতে ভুলেই গেছিলাম। দেখুন ছোলার ডাল, মটরশুঁটির কচুরি, পোলাও আর ধনিয়া চিকেন হয়েছে।
ওখানে নাইটে বর্ষা নাইটে তো দুর্গাপুরেও বললো খুব একটা ঠান্ডা পড়েনি।
তার সাথে আমি একটু ডেজার্টে রেখেছিলাম আজকে দুধ পুলি, সেইটা সেই রেসিপিটা আমি আর একদিন দেখাবো।
যদি পড়েছে না।
দুধ পুলিটাও খুব ভালো খেতে হয়েছিল।
আমি আগে প্রিপারেশন হইনি।
দেখুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো।